আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। আমার হাতে যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে বাইকের টায়ারের মার্কিং পেন। এই প্রোডাক্টগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে। এই প্রোডাক্টগুলো আমার হাতে বিভিন্ন কালারের আছে। এগুলো হচ্ছে, এই বক্সের গুলো হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে কমলা colour, blue colour and red colour. আপনাদের যার যে কালারটা প্রয়োজন কালেকশন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই পেনগুলো দিয়ে আপনাদের বাইকের টায়ারের যে ব্র্যান্ডিংটা থাকে এবং টায়ারের মধ্যে যে ছোট ছোট লেখাগুলো থাকে এগুলোকে মার্কিং করা হয়, যেটা দূর থেকে দেখতে অনেক অ্যাট্রাকটিভ ও সুন্দর লাগে। আপনারা যারা বাইককে সাজাতে চান, টায়ারের মার্কিংগুলো স্পষ্ট করে সাজিয়ে তুলতে চান, তারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজ নিয়ে আমরা কাজ করি, আমাদের কাছে সবগুলোই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমাদের সকল product cash on delivery available. আর যারা সরাসরি শপে আসতে চান, সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Bikers Point, Kapasia bus stand. Kapasia bus স্ট্যান্ডে ঢাকা রোডে জনতা ব্যাংকের মাথায় আমাদের শোরুম, জনতা ব্যাংকের নিচে আমাদের শোরুম। সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।